Hello friends, good afternoon everyone, welcome back to my channel. আজকে আফটারনুন কেন বলছি, এখন অলমোস্ট দুটো বাজে। আজকে এখন মানে এই সময় থেকে ব্লগটা শুরু করছি তার অনেক কারণ। আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমার ছোটো মার হাতে আমি aiburobhat খেতে চলেছি। বিশাল অ্যারেঞ্জমেন্ট। সকাল থেকে মানে ছোটো মার ঘরে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, সবাই বাড়িতেও চলে এসেছে। এখন আমার রেডি হয়ে তার ঘরে যাওয়ার পালা। তো আজকে একটু সেজে গুজেই যাব, কারণ আমার ফার্স্ট aiburobhat বলে কথা। এর আগে যখন আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল তখন আমাকে পীর বাড়ি থেকে আর মেজমা যদিও খাইয়েছিল, কিন্তু বিয়ের আগের এই একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে না। তো যেহেতু আমার পর্বে পর্বে aiburobhat খাওয়ার কথা ছিল, সেটা কমে এসে শুধু মেজমা, ছোটো মা আর মার কাছে গিয়ে ঠেকেছে, তাই এইটা একটু স্পেশাল তো বটেই। তো রেডি হই আর বক বক না করে, কারণ রেডি হতে একটু সময় লাগবে। আর আজকে একটু সুন্দর সেজে গুজে সব কিছু করবো সেটাও ঠিক করেছি। একটু সেজে গুজে aiburobhat খেতে বসবো, ছোটো মা নতুন ঘরে aiburobhat দেবে। ছোটো মা এটাই ঠিক করেছিল যে আমার ঘরটা পুরো রেডি করে তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোকে aiburobhatটা দেবো। তাই ঘরটা খুব জলদি চট জলদি রেডি করা হয়েছে। তো রেডি হয়ে আর বক বক না করে চলো। টানটানা, এই আমি লিপস্টিক পরে সব কিছু পরে ফাইনালি রেডি হয়েছি। কেমন লাগছে জানিও আজকের লুকটা। আর আজকের দিনে শাড়ি পরে সব কিছু পরে রেডি হব না তা আবার হয় নাকি? টিপটা মাস্ট। আর কানের অবস্থা আমার খুব খারাপ, খুব মানে খুব মানে কানটা একদম লিটারেলি ব্যথা করছে খুব। তো এই হচ্ছে আমার আজকের ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। এই শাড়িটা সেই আগের বছর আমাকে রুটি দিয়েছিল পুজোর সময়, তো শাড়িটা না পরা অবস্থাতেই ছিল, মানে এই জন্য না পরা অবস্থাতে ছিল, মানে আজকের দিনে হয়তো আমি পরবো তাই জন্য। দেখো আজকে আমার ফাইনালি মনে হচ্ছে যে হ্যাঁ আমি বিয়ে করতে চলেছি, এটা আমার ফাইনালি আজকে ফিল হচ্ছে, আজকে থেকে ফিল হচ্ছে, এতদিন ফিল হচ্ছিল না, আজকে থেকে এই ফিলটা আমার হচ্ছে। আরে তোমার তো ক্লিকই হচ্ছে না।
একটা ইয়ে পিকচার দে, এরকম।
করো করো, গরমটা করো, দাঁড়াস না।
এটাকে তুলবো
গরম করো থালাটা, প্লেটটা নিয়ে।
না না,
এইদিকে এইদিকে দেবা করো।
ও সরো মা, সরো।
না, এরম না, এরম না, পুরো ভিডিও, পুরো নরমাল ভিডিও আমি ভিডিওতে দেবো।
আরে তুই নর্মাল ভিডিও কর না।
তোর কি রে, তুই মুখটা বন্ধ রাখ তো।
তোর কি, তোর কি, তুই জানিস।
হাঁট তো, হাঁট, হাঁট তো, হাঁট তো।
এ দেখ প্রদীপের তাপ।
দেখো, দেখো না।
ওরে বাবা রে, এক্ষুনি লোকজন চলে আসবে।
ওখান দিয়ে ওই কাকিও
দিয়ারও দোষ আছে, দিয়ারও দোষ আছে, পারে না।
দিয়া ওখানে পারবে না।
আমরা নাকি ঝামেলা
ও তো যেতে গলাবাজি করে।
ও
হ্যাঁ। প্রিয়া সত্যি দেখো।
ওই নিমাই কাকি ওখান দিয়ে তাকাচ্ছে না।
এ বল, হ্যাঁ সত্যি কি ভাবে
না না না, ওই এটা ধরো।
হ্যাঁ, এক্ষুনি ওই
ধরেই রাখ, এরকম ধরে রাখ, কাকা করুক, আমি ধরেই রাখ।
এই বুনু বুনু আমার এই কড়াইতে কি বসিয়েছো? পুড়ে যাবে, যাও কড়াইতে ছেড়ে দিয়ে আসো।
দাও।
আরে খা।
নমস্কার দিস তো।
হ্যাঁ দেবো।
নমস্কার করে দিস না,
সবাই একটু পরে দিন।
এই, ওকে একশো টাকা দাও হাতে।
শোনো, তুই শাড়িটা আনিস নি কেন? ঠিকই তো শাড়িটা হাতে দিতে।
থাক থাক, দিতে হবে না।
দেও না, শাড়িটা দাও না।
হ্যাঁ, শাড়ি ওর শাড়ি ওর কাছে, আমার কাছে।
আচ্ছা থাক থাক।
একশো টাকা দাও ওর হাতে।
এবার আমি খাওয়া শুরু করি।
বন্ধ করবো?
না, চালিয়ে রাখ। আগে কি কি হয়েছে?
এই ক্যামেরাম্যানকে পে করতে হবে।
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, মিষ্টি, পায়েস, এটা আমি খাই, এটা আমি সবথেকে
আর এই যে লোটে মাছের ফ্রাই। এই যে কাসুন্দি আছে,
লোটে মাছের ফ্রাই, চিপস, চাটনি, মাটন, রুই মাছ, দই কাতলা, চিংড়ি মালাইকারি, মাছের মাথা দিয়ে ডাল, সব কটা আমার ফেভারিট জিনিস।
দই কাতলা, মালাইকারি, চিংড়ি মাছের, মাছের মাথা
আর সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে এইটা।
এই, তোমরা একটু করো একটু। তোমরাও করে দাও মা।
করো, করো না, করো না, সবাই করো।
আমি তো একবারে
একবার আমিও তো পরে করবো।
পরে করলে এখন করো, তোমরা করো, আমি
হ্যাঁ।
ইয়ে করো।
এই নে,
কমপ্লিট।
দাঁড়া, আরো আছে।
ধরে রাখ ভিডিওটা, বন্ধ করবি না।
বম্মা আছে।
দাঁড়িয়ে
আমি এনে দিছিলাম না?
ম্যাচ করিস নি কেন?
ঘরের সাথে ম্যাচিং হয়েছে
ওইটাই ভাবলাম আগে আজকে পাঠিয়ে আবার পরে।
না ভালো, ঘরের সাথে ম্যাচিং হয়েছে, দেখো কি সুন্দর।
নমস্কার করতে পারলাম না।
না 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 খা বাবু।
এনে ইয়ে কই বোনদের আইবুড়ো ভাতে খেতে আয়।
সেই ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ
ভিডিও ম্যান তো সেই ভিডিও বানাচ্ছে।
নিচে বসবো নাকি?
জলের বোতলগুলো দেখো।
ওই কম্পিউটার
আরেকটা চেয়ার লাগবে।
এতগুলো করে করে করিস না, অল্প করে করে দে।
মানে একটা চেয়ার নিয়ে
আরো দূরে যাও, আরো দূরে যাও, দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও।
তুই আরেকটু এদিকে।
তোর তো ভিডিও দিবি না, আমার ভিডিও দিবি না কিন্তু, বুঝলি? দিবি না কিন্তু এইসব ভিডিও, এই ভিডিও দিবি না।
হ্যাঁ দিয়া একটু খাই দে, তিনটা একটু খাই দে, পুটি একটু খাই দে, ভাই একটু খাই দে, সবাই যা খাইয়ে দে তাড়াতাড়ি, আমি ভিডিও করছি।
বাবা ক্যামেরা।
এই পাশ দিয়ে যাবি না, ওই পাশ দিয়ে সব যা।
একটু আসতে পারতিস, একটু ছবি করতে পারতিস।
ঘুমাচ্ছে তো আর গাইবে কি?
এখানে এখানে দে, পান্ডে।
এই যা যা তিনটা খাই দে একটু।
এটা তুই, এটা তুই।
বদ্দার অভ্যাস আছে এই চেয়ারে খাওয়া।
আমি খাবো না।
তোর এখনো ঠান্ডা লাগে?
আরে দেখা।
এই তিন না দে খাই দে।
তাড়াতাড়ি খাওয়া।
না, আমি বেশি করে মাছ খাবো তো।
ভাই এইসব খাবি না, দিবি না বেশি। দাঁড়া, আমি তিনটা খাবি খাই, তারপর তিনটা খাবি।
যা পুটি যা, পুটি যা, পুটি যা।
হ্যাঁ হ্যাঁ
বাবা এত বড়।
এবার তিন না খাই দে।
দাঁড়া,
খাওয়া দে, দিনা খাওয়া দে।
এনে
হ্যাঁ।
তুই তো দাদাই।
এই আমার কাকিমাটা কোথায় গেল? বার করা বন্ধ কর। না, এই যে।
তোর মশাই সামনে আসে শুধু।
ছোট মা ভিডিও বাবা।
সরো না।
ওরে এইদিকে আসো না।
ভিডিও করছে তো।
যা তিনটার খাওয়ানো তো উঠবেই না।
ও ছোট মামা, ছোট ছোট সামনে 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 আসো।
এখানে উঠছিস কেন? তুই একটা চেয়ার নিয়ে যা।
হবে
জামাটা দাও।
এ তিন না সর, তিন না সর।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
নো ভেন্ডি, নো ভেন্ডি।
এই ঘরে নেটই চলে না।
তোর আঙুল দিয়ে খাওয়ানো কবে থেকে বন্ধ?
সেটাই সেটাই। এবার জান খাচ্ছ।
ওর গ- আমার গল্প খাবো।
হয়েছে হয়েছে, বন্ধ করবো তার এই ও তুই এখনো খাসনি
হ্যাঁ, শানু আমাদের সাথে বসবে, এখানে আটবে না। শানু আমাদের সাথে বসবে। থাক থাক, শানুকে পরে বাজে।
না, শানু পরে খাবে, আর আটবে না এখন, তুই একটু পরে খাস শানু।
এ শানু, তুই আমাদের সাথে বসিস বাবা। এই এই এর পরের বাজে তুই বস। কেন বলতো এখানে জায়গা হবে না।
এই এই বস পুটি বস, তোদের একটু তুলি।
শানু, তোকে খুব খিদে পেয়ে গেছে।
এসে একটু দাঁড়া একটু। ও তাহলে আবার এ তিন না বস,
এই তিন্না কই চলে গেল ও আবার?
দিদি
একটু বস, ওই খাটে বস। হ্যাঁ তিন নাটা কই গেল?
এ তিন্না, কি পাগল নাকি?
আমি এখন একটা ফি লোটে ফ্রাই খাবো, কখন থেকে বই করছি। এ আমার শঙ্কটা এখানে পড়ে গেলে।
কোথায় শঙ্খ?
আর এই যে
আমি এখন ধরতে পারবো না, আমার মা।
না তুমি তো ধরবা না, তিন নাটা আসলে হয়ে যেত। দেখো তো দাঁড়া, তিন না আসু বসু,
এই ও তো আর হাতে এটো।
বসবে তিন না, ছবি তুলবো যে।
হয়েছে।
ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে ফ্রাই, ফ্রাইটা। হ্যাঁ
ও ইয়েতে
আর হারিস না তুই, খা।
দিয়ে একটু ঢুকে বস, তোর মা তো রোগা না,
ছবি তুলছে না, ভিডিও করছে,
কি দিচ্ছ এখন?
হ্যাঁ শোনা,
এখন
আমাকে একটু নুন দেবো। হ্যাঁ,
বন্ধ করে দিলাম।
আমি খেতে খেতে লিটলি হাঁপিয়ে গেছি, এখনো মাটন বাকি। আমার খাওয়ার আধা ট্রান্সফার করেছি ওর কাছে আর এর কাছে।
হবে না, কত বলবো?
মাছ ছিল, মাছটাকে ট্রান্সফার করে দিয়েছি। এটা নিয়ে নে ভাই, পুরোটা আমি খাবো না। এনে খেতে থাক, এখান থেকে নিয়ে নিয়ে।
এই তো ওর যেগুলো খাবে না খেয়ে নিস, নষ্ট করিস না কোনো খাবার।
তাই বলে খুব ভালো টেস্টি ছিল।
ভাই বোনরাই খেতে পারে, অন্য কেউ খেতে পারে না।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো খেতে, খাওয়ার রান্নাটা খুব সুন্দর করেছে।
খুব সুন্দর রান্না করছে।
বাট আমি হাঁপিয়ে গেছি। কেউ খেতে পারবে না, কাকা কাকিমা কেউ খেতে পারবে না, শুধু ভাই বোনরাই খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভাই বোনরাই খায়, অন্য কেউ খেতে পারে না।
কোনগুলো? এগুলো?
এই যে ওর খাবার,
আপনাদের জিজ্ঞেস করছি খাওয়ার কেমন হয়েছে, যদিও আমার জিজ্ঞেস করার কথা, আমি আজকে শো স্টপার, কিন্তু তাও
খাবার ভালোই হয়েছে।
খুবই ভালো।
খুব ভালো, খুব রান্না, খুব ভালো রান্না করছে।
হ্যাঁ ওই ইয়েতে, ওই যে কিসের সময় জানো, ওর ইয়েতে খাসি মাংসটা কি বাজে
হ্যাঁ,
সব থেকে ভালো, সব থেকে ভালো কি রান্না করেছে বলতো? লোটে মাছের ফ্রাইটা দারুণ রান্না হয়েছে, পাক্কা বলছি, সত্যি বলছি, আর কি মারছি না।
ওইটা তো মজুরি ছিল।
আমি বলেছি তুমি সব এগো সব মেখে দিয়ে যাবো, আমি কিন্তু খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওরা একটা প্রফেশনাল।
ওরা শান্ত।
আহা।
ওরা।
আজ মা ঠিক করেছে আমার বেডে চাদরটা চেঞ্জ করবে, সেই সকাল থেকে আমার পেছনে পড়ে আছে। তবে জানো তো, যত আমার সময়টা এগিয়ে আসছে বিয়ের, তত যেন ঘুমটা আমার চোখে একদম জাঁকিয়ে বসেছে। আগে কাজের জন্য আমি সকালবেলা আটটা সাড়ে আটটার মধ্যে ঘুম থেকে উঠে পড়লেও এখন আর সেই আটটা সাড়ে আটটায় আমি ঘুম থেকে কিছুতেই উঠতে পারি না। কখন যে আমার ফোনের অ্যালার্মটা বেজে বন্ধ হয়ে যায় আমি সেটা নিজেও জানি না। মা এসে চিল্লামিল্লি করে ঘুম থেকে ডাকে, তারপরেই ঘুম থেকে উঠি। মানে ওই বলা যেতে পারে মায়ের অ্যালার্মেই ঘুমটা ভাঙে আমার। আজ সকাল থেকে যদিও একবার এসে ঘুরে গেছে যে বেডের চাদরটা চেঞ্জ করবে, আমি তো আর সকালে সেই সুযোগটা দিইনি। আর যেহেতু আজকে একটু খাওয়া দাওয়া শেষ হতে দেরি হয়েছে, আর এত খাওয়া দাওয়া আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। খেয়ে এসে এমন ঘুম দিয়েছি দু তিন ঘন্টা যেন আমার আর কোনো পাত্তাই নেই। এবার আর মা নিজেকে কন্ট্রোল করতে না পেরে এক প্রকারে চিল্লামিল্লি করে আমাকে টেনে হিঁচড়ে ঘুম থেকে তুলেছে। এই বেডটা যতবারই গোছানো হয়েছে ম্যাক্সিমাম সময় আমি মাকে বলেছি যে তুমি দাঁড়াও আমি গুছিয়ে দিচ্ছি, কিন্তু আজ আমার মা বেড গোছাবে সেটা তোমাদের দেখাবো। মোটামুটি দশ পনেরো মিনিট তো ছেড়েই দাও, এই বেড গোছাতে মোটামুটি মায়ের আধা ঘন্টা মতো সময় লেগে যাবে। ওই যে তোমাদের বলি না, মা আমাকে বলে যে তুই আমার মতন করে কাজ করতে পারবি না, তোমরাই বলো এরকম খুঁটি নাটি করে কাজ করলে আমি কি মায়ের মতো করে কাজ করতে পারি? এত এনার্জি, এত ধৈর্য নিয়ে কি করে যে মা এক একটা কাজ এত পরিপাটি করে নিখুঁত করে, আমি তো সেটা মানে এত ধৈর্য তো আমার একদমই নেই। তোমরাই দেখবে একটা চাদরের কোনা এদিক থেকে ওইদিকে যাবে না, আরেকটা চাদরের কোনা এদিক থেকে ওইদিকে যাবে না। আমি বেড গোছাই তো ভাই তাড়াতাড়ি বেডটা গোছাও, ঠিকঠাক সামনেটা সমান আছে নাকি, আর যেমন খুশি একটা গুছিয়ে দিলেই হলো। মানে দেখে মনে হচ্ছে যে বেডটা গোছানো হয়েছে এরকম হলেই হলো, কিন্তু আমার মার ক্ষেত্রে সেই ব্যাপারটা হলে চলবে না। তার উপর তো আবার আমি এখন নিজে কিছু করছি না, বেশি বলতে গেলেই আমার কপালে দুঃখ, তার থেকে বাবা মা যেটা করছে সেটা করতে দেওয়াই বেটার। বেড গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার কি পাতা হবে সেটা নিয়ে মা একটু চিন্তিত। আমরা বেসিক্যালি কি করি, শাড়ি জামা কাপড় সব আলমারিতে সাজিয়ে সাজিয়ে রেখে দিই। আমার মায়ের একটা খাজানা আছে যেখানে মা বেডশিট গুছিয়ে গুছিয়ে রেখে দেয়। আমার মার মনে হয় তো জামা কাপড়ও নেই যত আমার মার বেডশিট রয়েছে। এত ভালোবাসে আমার মা ঘর সাজাতে। হাতে পয়সা থাকলে আমি মাকে কখনো দেখিনি নিজের জন্য একটা চুড়িদার কিনতে বা নিজের জন্য একটা শাড়ি কিনতে। সব সময় দেখেছি কি করে বেডের একটা চাদর কেনা যাবে, ঘরের জন্য এই জিনিসটা কেনা যাবে, ওই জিনিসটা কেনা যাবে। সব সময় এইসব জিনিস নিয়েই আমার মা মেতে থাকে। মাকে এইভাবেই আমি দেখে বড় হয়ে এসেছি। আমি জানো তো কখনো কখনো মাকে জিজ্ঞেসও করি যে মা তোমার কি একটু ইচ্ছাও করে না যে নিজের জন্য একটা চুড়িদার কিনি পছন্দ করে, যেগুলো আমি কিনে দিই সেগুলোই তো পরো, তাছাড়া তো নিজে পছন্দ করে কিছুই নিজে হাতে কেনো না। মা এটাই বলে যে আমি আমার ঘরটাকে নিজের মতন করে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি, এটাই আমার আনন্দ, আমার জামা প্যান্ট নিজের হাতে কেনা অত দরকার নেই। আমার মা তার ঘর বাড়ি জিনিসপত্রগুলো নিয়ে ফার্নিচারগুলো নিয়ে খুব অবসেসড। কোনো জিনিসে এতটুকুও ধুলো ময়লা পড়ে থাকা যাবে না, সব সময় সব জিনিস একদম চকচক করছে। সারাদিন সমস্ত কাজকর্ম করে সে যতই ক্লান্ত থাকুক না কেন, তার ঘরের কাজকর্ম করার সময় তার ক্লান্তির এতটুকু রেশ যেন চোখে পড়ে না।
এখন কটা বাজে শুধু দেখো, আর এখন আমার স্কিন কেয়ার করার কথা মনে পড়েছে। আসলে আমি কোনো উপায় খুঁজে পাইনি। আজ মায়ের বকুনিতে আমার এই জায়গাটা কমপ্লিট করার কথা ছিল, কিন্তু এই জায়গাটা পুরোটা আমি কমপ্লিট করতে পারলাম না, কারণ ওই উপরের সাইডটাতে আমি উঠতেই পারছি না। নিচে থেকে আমার হাত যতটুকু উপরে যায় ততটুকু কমপ্লিট করার চেষ্টা করেছি, বাকিটা কাল সকালে দেখা যাবে। যাই হোক, তবে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে তোমরা কিন্তু আমাকে জানিও কেমন লাগলো।